একটি ইসলামিক দল বাংলাদেশে যাতে নির্বাচন না হয় তার জন্য একের পর এক নানান ধরনের ষড়যন্ত্র করছে বলে মন্তব্য করেছেন ঢাকা জেলা যুবদলের সভাপতি ইয়াসিন ফেরদৌস মুরাদ। শুক্রবার ধামরাই উপজেলার কাওয়ালীপাড়া বাজারে জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের পঞ্চাশ বছর উপলক্ষে এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। এ সময় তিনি আরও বলেন, গণভোটের নামে নির্বাচন বানচালের চেষ্টা করছে একটি ইসলামিক দল। নির্বাচন বানচাল করার চেষ্টা করা হলে ধামরাই থেকে তা প্রতিহত করা হবে। এর আগে বিভিন্ন ইউনিয়ন থেকে বিএনপির যুবদল, ছাত্রদল সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে সমাবেশ স্থলে যোগ দেন।
একের পর এক বাংলাদেশের নির্বাচন যেন না হয় তার জন্য নানান ধরনের ষড়যন্ত্র হচ্ছে। আমি স্পষ্ট ভাষায় ধামরাই থেকে বলতে চাই, বাংলাদেশের কোথায় কি হবে আমি জানি না, তবে ধামরাইতে কোনো অপশক্তির রাজনীতি কোনোভাবেই চলতে দেওয়া হবে না।